শিওর, দেখতেই পাচ্ছেন একদম অনলাইন ট্রেন্ডি কিছু আজকে রেডিমেড ড্রেস দেখাবো। আজকে স্টার্ট হবে প্রাইস কত টাকা থেকে?
মাত্র নিরানব্বই টাকা থেকে।
অনলি নিরানব্বই টাকা থেকে। তো এখানে কিন্তু হুম হুম
মাত্র চারটা প্রোডাক্ট আছে আপু, যে সর্বপ্রথম চারজন মেসেজ দিবে তারাই পাবে, ঠিক আছে?
আচ্ছা
দেখা যায় লাইভ করছি আজকে, কিন্তু মেসেজ দেখা আগামীকাল যে ভাই প্রোডাক্ট আছে কিনা নিরানব্বই টাকা, ওরকম থাকে না, কারণ অনেক মানুষ দেখে ভিডিও। তো আজকে আমি কিছু নতুন কালেকশন, হ্যাঁ চারজন পাবে, যে সর্বপ্রথম চারজন অর্ডার করবে।
আচ্ছা, তো মানে দেখা যায় অফারটা শুধুমাত্র চারজনের জন্য, তাই না?
এই নিউ ড্রেস দেখেন আপু কত সুন্দর বুটিক,
আচ্ছা, খুব সুন্দর একটা নিউ কালেকশন দেখাবো। এটা কিন্তু বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন করা।
নিচে সম্পূর্ণ স্টোন করা আছে,
এটা কাপড়টা হবে আর রেয়ন সিল্কের ভিতরে, রেয়ন কটন। এটা এ হচ্ছে Digital print.
ওড়নাটা কিন্তু আপু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই এটার? এক হাজার পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে মোট তিনটা, কালারগুলো কিন্তু অসাধারণ প্রতিটা কালারই।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না, রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সেম ওড়না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির।
এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো। ওকে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ পূজার জন্য নিতে পারেন। অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এক হাজার পঞ্চাশ। ওকে
এই একটা দেখেন পূজা স্পেশাল,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা দুর্গাপূজা স্পেশাল একটা ডিজাইন। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস টার্সেল করা আছে, হাতায় কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন।
প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্যান্টেও কাজ করা হবে, বাটার সিল্কের ভিতরে হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
না এটা না, এটা না, এটা গোলাপিটা দাও। এটা এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
প্রাইস কত? বারোশো টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার আপু, হোয়াইট কালারটা।
দেখতেই পাচ্ছেন এটা টোটাল তিনটা কালার আছে। এটা কিন্তু দুর্গাপূজা স্পেশাল একটা ডিজাইন, মানে কালারগুলো সুন্দর এবং দামটা একদমই হাতের নাগালে, বারোশো টাকা।
হ্যাঁ হাতের নাগালে মাত্র বারোশো টাকা করে।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা দেখা যায় একটা ড্রেসের দাম দিয়ে তিনটা ড্রেস কিনতে পারবেন আজকের ভিডিও থেকে।
এই যে
খুব সুন্দর সুন্দর কালার আসছে। এটা হচ্ছে ড্রাগন কালার, বারোশো টাকা।
অনলি প্রাইস মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ আজকে আপু একদম পানির দামে ড্রেস দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, ওয়াও, শিওর, দেখতেই পাচ্ছেন এখন যে ডিজাইনটা দেখাবো এটা চুনরি প্রিন্ট। আর বর্তমানে চুনরি প্রিন্টটা সবাই পছন্দ করে থাকেন। এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
অনলি প্রাইস সাতশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা কালার আছে, এই যে একটা কালার, বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা কালার। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো। এটা ওকে, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন আপু, চিনন জর্জেট, অনেক সুন্দর।
ওয়াও, শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিনন জর্জের, সম্পূর্ণ স্টোন প্লাস কাজ করা হবে, ভিতরে কিন্তু ইনার আছে।
গত ভিডিওতে আমাদের স্টক আউট হয়ে গেছিল একটা কালার, এখন আবার রেডি স্টক আছে, যত পিস লাগে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
অনলি প্রাইস মাত্র পনেরোশো, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
পনেরোশো টাকা। মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। আজকে নিরানব্বই টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত ড্রেস দেখাবো, তাই না?
হ্যাঁ অনলি প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
অনলি সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ আপু, দুঃখিত, ছিচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ। ওয়াও, শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মানে এটা কাজ ছাড়া আর কিছু চোখে দেখা যাচ্ছে না।
এই একটা কালেকশন, সম্পূর্ণটাই কাজ, অনলি প্রাইস সতেরোশো।
সতেরোশো টাকা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কালার হচ্ছে দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
এটা দেখেন, এই কালারটা বেশি সুন্দর, মানে সম্পূর্ণ কাজ করা, কত কিউট একটা ডিজাইন।
এটা সি গ্রিন কালার। হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সতেরোশো টাকা। এই হচ্ছে আরেকটা
সতেরোশো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা কটন ড্রেস থাকবে, এত সুন্দর এবং হচ্ছে পার্টি একটা ড্রেস কিন্তু।
ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, পুরোটাই কাজ। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা কন্ট্রাস্ট, এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা আপু, এটা দুইটা কালার।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, কত সুন্দর একটা কালার, নয়শো নিরানব্বই টাকা।
অনলি প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এই একটা কালেকশন আপু, বুটিক্সের নিউ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বুটিক্সের চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা দেখেন ম্যাচিং কালার, প্যানেলে কাজ করা আছে, এটা হচ্ছে আফসন করা, ওড়নাটাও কিন্তু কটন।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে চারটা।
আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে অফার চলছে।
এগুলা আপু বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এগুলা কেউ দিতে পারবে না।
হুম হুম মানে বুটিক্সের ড্রেস আসলে এই রেঞ্জে কেউ দিতে পারবে না।
অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলা মিনিমাম বারোশো তেরোশো টাকা লাগবে।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার ডিজাইন।
নয়শো পঞ্চাশ।
আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন, সেম প্যান্ট সেম ওড়না, নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর কালার, নয়শো পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা আমাদের, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন।
ওয়াও, একদম হিট একটা ডিজাইন। এটা কিন্তু অল্প তেলে মচমচে ভাজার মতো ব্যাপারটা, কারণ আপনারা রিজনেবল প্রাইসে একদম পার্টি একটা ওয়্যার পাবেন।
এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতে কাজ করা,
দেখেন এটা প্যানেলেও কাজ করা আছে।
জামা নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটাও কিন্তু গর্জিয়াস।
এটা ওড়নাটা হবে খুব সুন্দর জামদানি কটন, আটশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো। কালারগুলো দেখাচ্ছি আপু, পাঁচটা কালার আছে।
কালার আছে, এই দেখেন টোটাল পাঁচটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সালোয়ার ওড়না।
এই যে মেরুন, প্রতিটার সাথে ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে অনিয়ন কালার। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর।
এটা নুট কালার টাইপের, আর এটা হচ্ছে এই যে পেঁয়াজ কালারটা।
এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না।
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার, প্রাইস সেম।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আপু। এই যে এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে আপু, মাত্র অফার প্রাইস অনলি মাত্র আটশো টাকা।
ওয়াও, আটশো টাকা। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে
এবার একটা রেয়ন কটন দেখাই দিচ্ছি আপু এই ড্রেসটা। এই যে
ভিউয়ার্স, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা কটন ড্রেস দেখাবো। এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা। ওকে, আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা। কালার আছে একটাই।
সাইজ একটাই কালার আপু, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা একটা হ্যান্ড প্রিন্টেড ড্রেস, দেখেন কত সুন্দর।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে, কারণ পুজোতে অনেকে কিন্তু রং খেলে।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন, মানে এটা ছয়শো পঞ্চাশে বেস্ট একটা ডিজাইন হবে। এটার ভিতরে কালার আছে টোটাল দুইটা।
এই একটা কালেকশন।
বডি সাইজ কত আছে?
হ্যাঁ, এটা বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাচ্ছিল নায়রা কাট, লোনের উপরে নায়রা কাট,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা কাট দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখানে স্টোন করা প্লাস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
বাটিক লোন, অনলি সাতশো পঞ্চাশ, থ্রি পিস সাতশো পঞ্চাশ।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে।
এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার প্যান্ট থাকবে ম্যাচিং আর ওড়না থাকবে এই যে কন্ট্রাস্টে সেম।
হুম হুম
তো এবার দেখাবো একটু গারারা আপু, ঠিক আছে?
আচ্ছা
গারারাগুলো দেখাচ্ছি, এগুলো থাকবে
আচ্ছা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ আপু, যেটা নিবে ছয়শো পঞ্চাশ, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা ছয়শো পঞ্চাশের গারারা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে এই হচ্ছে গারারাটা দেখেন, এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের গারারা, ছয়শো পঞ্চাশ।
গানাগুলো একটু দেখা দিই, হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ।
আর এ হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু লিলেন কটন।
ওড়নাটা দেখেন, প্রতিটার ওড়না এরকম থাকবে, ঠিক আছে?
হুম হুম
সেমই থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
কালারগুলো মোট আটটা কালার আপু, ডিজাইন একটু চেঞ্জ থাকবে হালকা পাতলা, কিন্তু সেম জিনিস, ঠিক আছে?
আচ্ছা, মোট আটটা ডিজাইন হবে, আটটা কালার হবে, চেঞ্জ হবে।
আমি কালারগুলো দেখাচ্ছি।
এগুলো সবই গারারা সেট, তাই না?
হ্যাঁ, গারারা সেট, সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে একটা কালার,
এটা ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর।
এই একটা দেখেন হিট ডিজাইন আপু, কালারটা কিন্তু একদম চোখে লাগার মতন।
এই যে এটা দেখেন, এটা চোখে লাগার মতো একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ মাত্র।
ছয়শো পঞ্চাশ অনলি। এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা ছয়শো পঞ্চাশ।
এই যে লাস্ট ওয়ান কালার ছয়শো পঞ্চাশ। তো এবার দেখাবো হচ্ছে আপু আরো কিছু অফারের ড্রেস।
শর্টস কিছু টু পিস দেখাবো, টু পিস না three piece, three piece.
three piece, three piece আপু, three piece চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা এই যে দেখেন,
এই যে প্যান্টটা দেখেন, আমি একটু দেখাই দিই। চারশো পঞ্চাশ টাকা যে খারাপ জিনিস দিচ্ছি চাই না, কিন্তু কোয়ালিটি ভালো।
এই যে দেখেন, এটা হচ্ছে বাটার সিল্ক, আর ওনাটা দেখেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা প্রায় চারশো পঞ্চাশে থ্রি পিস গাউন, কালার আছে।
প্রত্যেকটা প্যান্ট ওড়না সেম থাকবে।
হুম হুম
আমি বডি সাইজটা দেখেন, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে আপু?
ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ কত পর্যন্ত পরা যাবে?
সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। দেখেন একদম লুটপাট অফার চলছে, যে আগে আসবেন সে আগে পাবেন, কারণ স্টক একদম লিমিটেড, যেহেতু অফারের প্রোডাক্ট এগুলো কিন্তু থাকে না।
এই হচ্ছে, এগুলো কিন্তু আপু অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই একটা দেখাচ্ছি গারার আপু, এটা থাকবে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে গারারার একদম ভাইরাল একটা ডিজাইন, পাঁচশো টাকা। টু পিস নাকি three piece?
এটা three piece, three piece আপু।
Three piece. আচ্ছা এই যে কালার আছে, এটা কিন্তু একদম বিগ সাইজের, দেখেন ফ্রি সাইজ।
এই যে ওড়না থাকবে, ও কালার ওড়না দেখে দাও। হ্যাঁ, বিগ সাইজ, গারারাও বড় এবং এটার সাথে কিন্তু ওড়নারও বড়।
ওকে, এ হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
ওড়না হালকা দেখে দাও। এই দেখেন কত সুন্দর, পাঁচশো টাকা মাত্র। আর এই একটা লাস্ট ওয়ান কালার, এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর।
এই একটা ডিজাইন দেখেন, নায়রা কাট,
আচ্ছা এটা হচ্ছে নায়রা কাটের মিরর করা আছে, দেখেন।
মিরর করা আছে, এই অরিজিনাল মিরর করা, প্যান্ট এবং ওড়না থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা এটাও কটন, পাঁচশো টাকা। এটা একটা অফারের কালেকশন, এটাও সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে আছে, এটাও পাঁচশো।
এই একটা ডিজাইন অনলি পাঁচশো টাকা। এই একটা কালেকশন, এটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে থ্রি পিস। আচ্ছা এটাও পাঁচশো টাকা।
আর এই যে লাস্টে যে অফার, কিন্তু সবাই অফার মাত্র পাঁচজন পাবেন, অনলি মাত্র নিরানব্বই টাকা, লেস ওয়ার্ক করা।
এই দেখেন, আচ্ছা এটা অনলি নিরানব্বই টাকায় গাউন।
হ্যাঁ, অনলি নিরানব্বই টাকা করে, অনলি পাঁচশো পাঁচ পিস আছে।
ওকে আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।